বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করছে এবং এটাও ঠিকমতো করতে পারে নাই। এখন যেহেতু কোনো কিছুতে নাই, সুতরাং সে আগের ক্যাসেটগুলো, ওই যে দিল্লির ক্যাসেট, হাসিনাবাদী যে ক্যাসেট, বাকশালী ক্যাসেট, সে ক্যাসেটগুলো আবার বারবার বারবার হচ্ছে কি করতে বাজাইতে হবে। এর বাইরে নতুন কিছু বলার নাই। তো আমি নতুন আমরা কি করতে চাই সেটা শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের ভাবনা কি সেটা আমি জানাইতে চাই।
আচ্ছা, আমি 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 আপনার উত্তরটা আমি সাদিক, আমরা আবারও ফিরবো।
এবং এবং ছায়া প্রশাসনের কথা উনি বলছে, বিশ্ববিদ্যালয় ছায়া প্রশাসন, এখানে আমার যারা বন্ধুরা আছে, আমার ছোট ভাইরা যারা আছে, আমার যারা বোনরা আছে, আমি তাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আজকে যারা প্রত্যেকটা হলের প্রভোস্ট তারা কোন দলের আপনারা একটু বলেন।
আমি আপনার আমি একটু উমামার সাথে জি।
আজকে যিনি প্রভোস্ট কমিটির চেয়ারম্যান তিনি কোন দলের বলেন? আজকে যে প্রভিসি সে কোন দলের বলেন? সবার কাছে পরিষ্কার, সেটা একটা দলের, সেটা হচ্ছে সাদা দল, সেটা হচ্ছে বিএনপি। এবং আজকে যে ডাকসু নির্বাচন হওয়ার পরে প্রতিদিন রাতে আটটা, নটা, দশটা, বারোটা বাজেও ওহি নাজিল হয়, বিজ্ঞপ্তি নাজিল হয়। বিজ্ঞপ্তিগুলো কার পক্ষে? সবগুলো একটা দলের পক্ষে, একটা ছাত্র সংগঠনের পক্ষে। তাহলে এরপর যদি বলে ছায়া সংগঠন, ছায়া, আমরা নাকি বিশ্ববিদ্যালয় প্রশাসনের ছায়া।